তওবার দরওয়াজা খোলা আছে, কিয়ামত পর্যন্ত তওবার দরওয়াজা খুলে থাকবে। এবং বান্দা যতক্ষণ বেঁচে আছে, যতক্ষণ বেঁচে আছে, মৃত্যু এখনো আসেনি, তওবার দরওয়াজা খোলা আছে। আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আর আল্লাহকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি তোমার দিকে ফিরে যাচ্ছি। আল্লাহ তাআলা রহমতের দরওয়াজা খুলে দেবেন, রহমতের দরওয়াজাকে খুলে দিবেন, বৃষ্টির দরওয়াজাকে খুলে দেবেন, রোজি রুটির ব্যবস্থাকে খুলে দেবেন। কেননা আমাদের বিশ্বাস এই রোজির মালিক হচ্ছেন আল্লাহ, এই রোজির মালিক আল্লাহ, শুধুমাত্র আল্লাহ, অন্য কেউ নয়। কিন্তু এই জিনিসটা আমরা বুঝতে পারিনি, এই জিনিসটা আমরা মানতে পারিনি। তার জন্য আমাদেরকে সবসময় আমাদের অন্তরে থাকবে যে আল্লাহকে আমরা ভালোবাসি, আল্লাহর দিকে আমরা ফিরে যাব, আল্লাহর দলের আমরা মানুষ, আল্লাহর দিকে ফিরে যাব। বড় শক্তিশালী আল্লাহ, বড় দয়ালু আল্লাহ, বড় মেহেরবান আল্লাহ, তার দিকে ফিরে যাব। সেই আল্লাহ আমাদের উপরে রহমত বর্ষণ করবেন, সে আল্লাহ আমাদের জন্য দয়ালু হবেন। মাননীয় মুসলিম সমাজ, দ্বীনি শিক্ষা থাকতে গেলে, দ্বীনি শিক্ষা থাকতে গেলে আমরা নিজের জীবনে যখন বিপদ আপদ আসবে আমরা ধৈর্য অবলম্বন করতে পারবো, সবর করতে পারবো। দ্বীনি শিক্ষা ছাড়া বান্দারা সবর করতে পারে না, দ্বীনি শিক্ষা ছাড়া সবর করতে পারে না। যাদের জীবনে সবর নাই তারা কোনোদিন কামিয়াব হতে পারে না। মুসলমান সবচেয়ে বেশি ধৈর্যশীল, সবচেয়ে বেশি সবর করতে পারে। কেননা যদি আমরা নিজের জীবনের দিকে দেখি, ইতিহাসের দিকে আমরা তাকাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে আমরা তাকাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন তাদের জীবনের দিকে আমরা তাকাই, তিনারা কিভাবে ধৈর্য অবলম্বন করেছিলেন, কিভাবে সবর করেছিলেন। আমাদের শেষ নবী, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার নগরে মানুষদেরকে ভালোর আদেশ দিচ্ছেন, তাওহীদের আদেশ দিচ্ছেন, তাওহীদের দিকে আহ্বান করছেন, তাদেরকে মঙ্গলের দিকে আহ্বান করছেন। কিন্তু তারা বুঝতে পারেনি, তারা বুঝতে পারেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টর্চার করলো, ব্যথা দিল, পাথর মেরে মেরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক থেকে রক্ত ঝরতে শুরু হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখমণ্ডল থেকে রক্তকে মুছছেন আর দোয়া দিচ্ছেন, আল্লাহুম্মা গফির কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন, আল্লাহুম্মা গফির কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন। এ আল্লাহ, তুমি আমার কওমকে মাফ করে দাও, আল্লাহ আমার কওমকে তুমি ক্ষমা করে দাও, এরা এখনো বুঝে না। তার মানে স্পষ্ট আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, আমরা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইক্তেদা করনেওয়ালা, ইত্তেবা করনেওয়ালা। আমাদের জীবনে বিপদ আপদ আসতে গেলে হতে পারে আপনার স্ত্রী মারা যাবে, হতে পারে আপনার সন্তান মারা যাবে, হতে পারে আপনার আরো কেউ প্রিয় মানুষ মারা যাবে, সেই জায়গাতে ধৈর্য অবলম্বন করতে হবে, সবর করতে হবে। হতে পারে কোনো মানুষ আপনাকে টর্চার করেছে, দুঃখভাবে কথা বলেছে, গালিয়ে দিয়েছে, ইসলাম আপনাকে বলছে ধৈর্য অবলম্বন করো, সবর করো। তার মানে ইসলাম, শুধুমাত্র ইসলাম দুনিয়ার বুকে শান্তির জন্য এসেছে, শান্তি কায়েম করতে চেয়েছে। দিনই শিক্ষা ছাড়া ধৈর্য অবলম্বন করতে পারে না, সবর করতে পারে না। তার জন্য সেই মহিলা রাদিয়াল্লাহু আনহার একটি হাদিস বারবার আমার মাথাতে সেই কথাটা ভেসে আসে, বারবার আমি বলতে চাই, আমার ছাত্রদেরকে বলি, আমার ছাত্রদেরকে বলি, আমার ছেলে মেয়েদেরকে বলি, এক মহিলা রাদিয়াল্লাহু আনহা হয়ে, এক মহিলা রাদিয়াল্লাহু আনহা, এক মহিলা রাদিয়াল্লাহু আনহা হয়ে কিভাবে সবর করছেন, ধৈর্য অবলম্বন করছেন। আর আজকে আপনি আমি পুরুষ হয়ে ধৈর্য অবলম্বন করতে পারি না, সবর করতে পারি না। এক মহিলা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন আর বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মির্গির দৌড়া, মির্গির একটা রোগ আছে, যখন মির্গির রোগটা উঠে যায় তখন আমার বিপদ এসে যায়, আমি আমার কাপড় ইদকে সিদকে হয়ে যায়, উলঙ্গ হয়ে যায়, আমার কষ্ট বেড়ে যায়, আমার জন্য একটু দোয়া করে দেন, একটু আমার জন্য দোয়া করে দেন যাতে করে এই মির্গির রোগটা শেষ হয়ে যায়, এই মির্গির রোগ আল্লাহ ভালো করে দেয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, তো আমি কি তোমার জন্য জান্নাতের দোয়া করে দেব না? আমি কি তোমার জন্য জান্নাতের দোয়া করে দেব না? তার মানে নবী সাল্লাল্লাহু ইশারা করছেন, ইঙ্গিত করছেন, যদি তুমি সবুর করে নাও, যদি তুমি সবুর করতে পারো, ধৈর্য অবলম্বন করতে পারো, এর বদলা জান্নাত রয়েছে, তোমার জন্য আমি জান্নাতের দোয়া করে দিয়েছি। সেই মহিলা রাদিয়াল্লাহু আনহা, বাহাদুর মহিলা রাদিয়াল্লাহু আনহা, ধৈর্যশীলা, তিনি বলেছিলেন আসবির, আমি সবুর করব, জান্নাত পাবো তো। আল্লাহু আকবার। জান্নাতের লালচি তারা ছিলেন, জান্নাতের লোভী ছিলেন। আর একটু ছোট্ট একটু বিষয় নিয়ে ভাই ভাই ঝগড়া হয়ে যায়, মারামারি কাটাকাটি হয়ে যায়, খুন খারাপ হয়ে যায়, একটু রাগের কারণে। রাগ কতক্ষণ থাকে? রাগ কতক্ষণ থাকে? 5 মিনিট, 10 মিনিট, আধ ঘন্টা, 2 ঘন্টা, তারপর শেষ হয়ে যায় রাগের।